আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটা সরিষার ক্ষেতে এসেছি। এখানে Grow Grain এর সার্বিক সহযোগিতায় একটি প্রকল্প আপনাদের দেখাতে এসেছি। আমি আজকে এসেছি বগুড়া জেলার সদর থানার দাঁড়িয়াল গ্রামের একটি মাঠে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ১ বিঘা পরিমাণ সরিষার চাষাবাদ করা হয়েছে। গাছগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। এই প্রকল্পের সম্পূর্ণ সার্বিক সহযোগিতায় Grow Grain কাজ করে চলেছে। বাংলাদেশের কৃষি ও কৃষকদের সার্বিক সহযোগিতায় Grow Grain সর্বদাই সচেতন এবং সর্বদাই কাজ করে চলেছে বাংলাদেশের কৃষকদের নিয়ে। চলুন কথা বলি যিনি এই জমির সরিষার চাষ করছেন, তার মুখ থেকে শুনি তিনি কতটুকু খুশি বা আমাদের কোম্পানির থেকে তিনি কি ধরনের সাহায্য সহযোগিতা পেয়েছেন তার মুখ থেকেই জানবো। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার নাম কি?
আমার নাম নুরুল আলম।
আপনার নাম নুরুল আলম।
জি
আপনি কৃষি কাজ করেন?
জি, কৃষি কাজ করি।
কি কি এবার এই বছর লাগাইছেন আপনি?
সরিষা লাগাইছি, আলু লাগাইছি, মরিচ লাগাইছি, বেগুন লাগাইছি, তারপরে আপনার কপি লাগাইছি, ফুলকপি।
সরিষা লাগাইছেন, আলু লাগাইছেন। আচ্ছা, আপনি তো মাশাআল্লাহ অনেকগুলো চাষ করে ফেলছেন।
অনেক কাজ জড়িত
আপনি এই যে কৃষি কর্মক্ষেত্র ছাড়াও আর কি কি করেন আপনি?
আমি শিক্ষকতা করি।
শিক্ষকতা করেন?
জি, ওই যে কাহালু থানা।
কোথায় শিক্ষকতা করেন আপনি? কাহালু থানাতে না?
জি, কাহালু থানা।
দেখতে পাচ্ছি আপনি এখানে সরিষা লাগাইছেন।
জি, সরিষা বাড়ি 14 এর নাম, 4 শিরা।
এই সরিষার নাম বাড়ি 14, 4 শিরা, মানে প্রত্যেকটা গাছে
জি, 4টে করে কলার মধ্যে 4টে করে শিরা হবে, শিরা ফলন বেশি।
আচ্ছা 4টা করে শিরা হবে। সেক্ষেত্রে ফলন তো বেশ মাশাআল্লাহ।
গতবারে 2 বিঘা লাগিয়েছিলাম, 15 মণ পাইছি।
আচ্ছা, 2 বিঘাতে 15 মণ পাইছেন।
2 মণ, 2 বিঘা 15 মণ পাইছি।
তো তাহলে এই 1 বিঘা জমির থেকে কি পরিমাণ সরিষা পাবেন?
7.5 মণ থেকে 8 মণ।
7.5 থেকে 8 মণ সরিষার মতো পাবেন আশা করতেছেন বাড়ি 14-তে।
হ্যাঁ, বাড়ি 14, অন্যটা এত হবে না, বাড়ি 17 আছে।
আচ্ছা, এই যে গাছ দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব ঘন হয়েছে গাছ।
না, বড় হয়ে গেলে ঠিক হয়ে যাবে। ইয়া ছিল, ঠিক আছে,
আচ্ছা, তো গাছ বেশ ভালো হয়েছে না?
ভালো হয়েছে, খুব ভালো, সুন্দর শস্য হয়েছে।
সুন্দর সরিষা হয়েছে, আরো ভালো হবে।
এখন শিশির পড়লে আরও ভালো হবে।
আপনি কি খুশি এই যে সরিষার ফলন ভালো হয়েছে?
জি, সেচ দেওয়া লাগে না, ভালো খুশি।
খুশি না?
এতে খরচ কম, সেচ লাগে না, এমনিতে খালি সার একবার দিয়েই বললে হয়ে যায়।
খরচ কম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আলুর যেরকম বিভিন্ন ধরনের খরচা বেশি আছে, এটা খরচা নেই, কম, লাভবান বেশি, লাভ বেশি পাওয়া যায়।
এটাতে খরচা অনেক কম কিন্তু লাভ বেশি পাওয়া যায়।
4000 টাকা মন, গতবার 3000 টাকা, 3500 টাকা মন কাঁচাই বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তো আপনি বেশ ভালো একটা ইসের মধ্যে।
জি, খুব লাভবান।
চাচা, আপনি যেখানে সরিষা লাগাইছেন, আমি একটু জানতে চাচ্ছি যে আপনি আমাদের কোম্পানির মাধ্যমে কি ধরনের সাহায্য সহযোগিতা পেয়ে থাকেন?
জি, এখানে সার পাওয়া যায় বাবা, কোম্পানি থেকে সার পাওয়া যায়।
কোম্পানির থেকে সার আর কি পান?
আর এই যে কীটনাশক ঔষধ পাই, যদি কোনো রোগ বালা হয় তখন কীটনাশক ঔষধ পাই আমরা।
আচ্ছা আচ্ছা, এই যে সরিষা যে বুনছেন, সরিষার বীজ পান না?
জি, বীজ পাই, বীজে পাই, বিঘে প্রতি 1 কেজি করে লাগে
বীজও পান না? বিঘা প্রতি 1 কেজি করে বীজ পান।
বীজ পাই। জি,
চাচা, আপনি এই যে সরিষার এখানে ই করছেন, চাষ করছেন, ভবিষ্যতে আমাদের কোম্পানি থেকে কোনো সাহায্য সহযোগিতা কিছু চাচ্ছেন আপনি?
চাষ করছি। আমি চাচ্ছি ভবিষ্যতে যদি কোনো প্রশিক্ষণের ব্যবস্থা হয় আমাকে পাঠাবেন, আমি যথাসাধ্য আমি সেখানে পৌঁছিব এবং এর দ্বারা উপকৃত হব।
জি। আচ্ছা।
এবং আমার এলাকায় এসে গরিব দুঃখী যারা আছে তাদেরকে এই প্রশিক্ষণে উদ্বুদ্ধ করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব এবং সার্বিক সহযোগিতা আপনাদের নেব।
জি। আচ্ছা আচ্ছা,
বুঝতে পারলেন? আমাকে খুব ভালো লাগছে।
আপনার খুব ভালো লেগেছে না?
হ্যাঁ, আপনাদের এই কোম্পানিটা খুবই ভালো লাগছে আমাকে।
আচ্ছা, আপনি অনেক খুশি।
হ্যাঁ, আমি অনেক খুশি, আপনাদেরকে ধন্যবাদ জানাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরাও চাইবো যে আপনাদের মতো যারা প্রান্তিক কৃষক আছে, যারা 1 বিঘা জমিতে কি পরিমাণ সার, বীজ, কীটনাশক প্রয়োগ করতে হয় তারা জানে না, আমরা চেষ্টা করব তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে সঠিক তথ্য জানানোর, যাতে করে সঠিকভাবে কৃষিক্ষেত্রে তারা নিজেকে নিয়োজিত করতে পারে, দেশের সার্বিক সাফল্যে তারা অংশগ্রহণ করতে পারে, তাদের ভূমিকা রাখতে পারে।
জানেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ, আপনার কোম্পানিকে ধন্যবাদ।